আপনার প্রেজেন্টেশন কি এখনও পুরনো আর বিরক্তিকর স্লাইডে? একঘেয়ে স্লাইড, পুরনো ডিজাইন, দর্শকের চোখে ঘুম ভরে যাচ্ছে? আপনার প্রেজেন্টেশন কি আসলেই তাদের মন জয় করছে? একটা স্লাইডেই বদলে দিতে পারে আপনার পুরো ইমপ্রেশন। এবার সময় এসেছে, আপনার প্রেজেন্টেশনকে দিন সম্পূর্ণ প্রিমিয়াম লুক। ইন্টারন্যাশনাল মার্কেটপ্লেসে যেখানে পাওয়ার পয়েন্টের একটা টেমপ্লেটের মূল্য $10 থেকে $50, এই সেম টেমপ্লেট ফাইল আমরা দিচ্ছি 100 গুণ কম মূল্যে। 500+ full animated PowerPoint template. প্রতিটি টেমপ্লেটে রয়েছে 10 থেকে 50টি প্রফেশনাল ডিজাইন করা slide. Business, education, marketing, infographics সব একসাথে। স্লাইডগুলোতে আছে দারুণ অ্যানিমেশন, রঙের সমন্বয় আর আধুনিক ফন্ট। এক্সেল, চার্ট, ডায়াগ্রাম সব সাজানো প্রস্তুত। প্রত্যেকটি টেমপ্লেটের নাম পৃথকভাবে এক্সেল শিটে আপলোড করা আছে। আপনার প্রয়োজন অনুযায়ী নাম খুঁজে বের করতে পারবেন। এছাড়াও ফোল্ডার আকারে নাম রয়েছে, জাস্ট ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন, যা শুধুমাত্র আপনার কন্টেন্ট বসিয়ে দিলেই কাজ শেষ। আর কোনো ডিজাইন ঝামেলা নেই। সময় ও পরিশ্রম দুটোই বাঁচবে। 500+ টেমপ্লেট মানে 90,000+ স্লাইড আপনার হাতের মুঠোয়। প্রতিদিন নতুন ডিজাইন খুঁজে বেড়ানোর দরকার নেই। প্রফেশনাল প্রেজেন্টেশন দিয়ে অন্যদের চেয়ে আলাদা হয়ে উঠুন। দাম একদম হাতের নাগালে, কিন্তু মান একেবারে আন্তর্জাতিক। আর হ্যাঁ, আরেকটি বিষয়, পাওয়ার পয়েন্ট টেমপ্লেটের সাথে বোনাস হিসেবে যা যা পাচ্ছেন: PowerPoint keyboard shortcut, Word file collection, 100+ Excel template. এই অফারটি সীমিত সময়ের জন্য, তাই নিচের ডাউনলোড বাটনে ক্লিক করে পাওয়ার পয়েন্ট প্যাকেজটি পারচেস করতে পারবেন। যে কোনো সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজে মেসেজ করুন, সমাধান করে দেব ইনশাআল্লাহ।